আমি আমার মায়ের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তার জন্য এই অর্থগুলো আপনাদেরকে দিয়ে গেলাম।
এ হুজুর দাঁড়ান, শুনলাম আপনারা সবাই মিলে গ্রামে ট্যানা টানা লাগায় চাঁদা উঠানো শুরু করেছেন, তো কয় টাকা উঠিছে?
শোনেন ভাই, আপনাদের দলের থেকে বিশ জন আর আমাদের দলের থেকে বিশ জন, এদের আসা যাওয়ার ভাড়া, খাওয়ার খরচ, এতেই তো আমাদের অর্ধেক টাকা শেষ হয়ে যাবে। আমরা কি সেখানে পিকনিক করতে যাব?
আমরা গ্রামে এতগুলো ছেলে ফেলে থাকতি আপনারা কোথাকার কোন সংগঠনে টাকা দেবেন? আপনাকে মাথা কি ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা নেন, এটার মধ্যে আমার মায়ের জমানো কিছু অর্থ আছে। আমার মা তো অনেক আগেই মারা গেছে, কিন্তু এই অর্থগুলো রেখে গেছে। এতদিন বুঝতেছিলাম না এই অর্থগুলো কোথায় দিব, কিন্তু এখন মনে হলো এই অর্থগুলো দেওয়ার এটাই সঠিক জায়গা। আমি আমার মায়ের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তার জন্য এই অর্থগুলো আপনাদেরকে দিয়ে গেলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি ভাই, আপনার মাকে আল্লাহ তাআলা এই দানের উসিলায় পরকালে শান্তিতে রাখুন। আমিন আমিন।
আদাব।
ভাই, এই টাকাগুলো রাখুন। আমি একটি হিন্দু পরিবারের সন্তান। সামনে আমাদের পূজা, বাসা থেকে মার্কেট করার জন্য এই টাকাগুলো নিয়েছিলাম, কিন্তু এখন দেখতেছি আমার ভাইয়েরা বন্যার পানিতে ডুবে মারা যাচ্ছে, আর আমি নতুন জামা কাপড় পরে আনন্দ করব, ভাই আমার বিবেকে বাধা দিল। তাই বন্যা দুর্গতদের জন্য এই টাকাটা দিতে আসছি, রাখেন ভাই।
শুক্রিয়া। আপনার এই মহৎ কাজের জন্য আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, সে যেন আপনাকে অনেক বড় করেন। ভাই, তাহলে আমাদের টোটাল কত হলো?
টোটাল ভাই আপনার এখানে সব মিলে হয়েছে দুই লাখ দশ হাজার নয়শো পাঁচ টাকা।
আলহামদুলিল্লাহ।
হুম
আমাদের এলাকাবাসী আন্তরিকভাবে আমাদের যদি সহযোগিতা না করত তাহলে কখনোই এত টাকা আমরা আদায় করতে পারতাম না।
হুম এত টাকা উঠতো না।
কি বলেন?
হুম ভাই আমাদের টাকা কালেকশন তো শেষ, চলেন এই টাকাগুলো আমরা দ্রুত পৌঁছাই দিই।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।
এ হুজুর দাঁড়ান, শুনলাম আপনারা সবাই মিলে গ্রামে প্যানা টানা লাগায় চাঁদা উঠানো শুরু করেছেন, তো কয় টাকা উঠিছে?
সিরাজ ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর গ্রামবাসীর প্রচেষ্টায় আমরা দুই লক্ষেরও কিছু বেশি টাকা তুলতে সক্ষম হয়েছি।
কি দুই লাখ টাকা উঠেছে?
এই টাকা আমরা ফেনী, কুমিল্লা এবং লক্ষীপুরে পৌঁছে দিব ইনশাল্লাহ।
সিরাজ ভাই, এই দুর্যোগের ভিতরে মামুন ভাইয়ের প্রচেষ্টায় এতগুলো টাকা তুলতে পেরে নিজের কাছেও খুব ভালো লাগছে।
কালাম ভাই, আপনি আমার একার কথা বলছেন কেন? আমি তো একা ছিলাম না, এই কাজে আমার সাথে আপনারা সহ গ্রামের আরো অনেক যুবকরাও তো ছিল।
ভাই, এতটুকু গ্রামে এত টাকা দেয় কিভাবে করলেন?
ভাই, আমাদের এখানে তো শুধু মুসলমানেরা দান করেনি, এখানে আমার হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা এবং আরো অন্যান্য ধর্মের ভাইয়েরাও দান করেছে, যার জন্যই তো আমরা এত টাকা তুলতে সক্ষম হয়েছি।
এ ভাই, এ আপনারা থামেন তো, অনেক কথা শুনেছি, আর কথা শুনতে ভালো লাগছে না। টাকাটা আমাকে কাছে দেন।
কি বলে এসব?
আরে টাকা দেবো মানে কোন টাকার কথা বলতেছেন?
বুঝলেন না, গ্রামের থেকে যে টাকা আদায় করেছেন ওই টাকার কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার ছেলে ফেলে থাকতি আপনারা কষ্ট করবেন কি জন্য? ওই সিরে উড়ি যা যা কিনা লাগে ও আমরা কিনে যা দিয়ে আসবানি, টাকাটা আমার কাছে দেন।
ভাই, আপনাদের এত চিন্তা করতে হবে না, আমাদের সাথে দেশের একটি বিশ্বস্ত ত্রাণ সংস্থার সাথে কথা হয়েছে, আমরা তাদের মাধ্যমেই আমাদের টাকাটা সেখানে পৌঁছে দিব।
আমরা গ্রামে এতগুলো ছেলে ফেলে থাকতি আপনারা কোথাকার কোন সংগঠনে টাকা দেবেন? আপনাকে মাথা কি ঠিক আছে?
আরে ভাই, আমাদের মাথা ঠিক আছে বলেই তো ওই সংগঠনে টাকাটা দিতে যাচ্ছি।
এই তুমি থামো। আচ্ছা ভাই, আপনি বলেন তো এই সংগঠন নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন?
তাহলে শুনুন, ফেসবুকে গতকাল দেখতেছিলাম,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আমাদের সংস্থা থেকে এই চাচিকে পাঁচ হাজার টাকা donation করছি। দর্শক, আপনারাও যদি আমাদের মতো অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই, এখানে তো ভুল কিছু দেখলাম না, তারা তো ভালো কাজ করছে, মানুষকে সহায়তা করছে।
আপনি তো কোনো ভুল দেখতে পাবেন না, কারণ আপনি তো রাজনীতি বোঝেন না। এর ভিতর রাজনীতির অনেক মায়ের পাশ আছে। এই জন্যই বলতেছি আমরা গ্রামে ছেলে ফেলে টাকা কয়টা আমাকে কাছে দেন।
এখানে রাজনীতির কি হলো? তারা অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, আর আপনি বলছেন তারা রাজনীতি করছে। আজব ব্যাপার।
হুজুর একটা কথা বোঝেন, এরা যে কাজগুলো করতেছে সব কিছু হলো ব্যবসা। এরাই এই কোটি কোটি টাকা কোত্থেকে পায় আপনি জানেন? সব বিদেশের থেকে আসে।
এই থামেন আপনারা, এক বছর আগে এই সংস্থাতে আমার একটা রিক্সা দিছিল, তাই দিয়ে আমার সংসার ধর্ম চলে। আপনারা কি দিছিলেন?
আপনারা যদি দুটো টাকা নাও দিতে পারেন তা অন্যকে দান করতে বাধা দিয়েন না।
সিরাজ ভাই, আল্লাহ পাক সূরা বাকারার ভিতর বলেছেন, কেউ যদি তার হালাল রোজগার থেকে আল্লাহর পথে কিছুটা ব্যয় করে, আল্লাহ পাক সেটা ডান হাত দিয়ে গ্রহণ করেন এবং ঘোড়ার শাবকের ন্যায় আল্লাহ পাক সেটাকে লালন পালন করতে থাকেন যতক্ষণ না সেটা পাহাড়ের সমপরিমাণ হয়।
এই জন্য কারোর ছোটখাটো দানকে তুচ্ছ মনে করবেন না।
ভাই, আমাদের ভুল বুঝবেন না, আমরা পনেরো বিশ জন মিলে একটা দল গঠন করেছি। কালকে আমরা ফেনের উদ্দেশ্যে রওনা দেবো, এই কারণে আপনাদের কাছে এসে টাকা নিতে।
শোনেন ভাই, আপনাদের দলের থেকে বিশ জন আর আমাদের দলের থেকে বিশ জন, এদের আসা যাওয়ার ভাড়া, খাওয়ার খরচ, এতেই তো আমাদের অর্ধেক টাকা শেষ হয়ে যাবে। আমরা কি সেখানে পিকনিক করতে যাব?
না না, আমরা এসব মানি না।
এ তোমরা থামো, হুজুর ঠিক কথাই বলিছে। আমরা যে টাকা পয়সা উঠাইছি সব টাকা পয়সা ওই সংগঠনে পাঠাই দেওয়াই উচিত। তোমরা কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন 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 চলেন।
তা চলো সবাই যাই।